নমস্কার বন্ধুরা, আমরা আছি এখন West Bengal Police এর ওয়েবসাইটে এবং তোমাদের এখানে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান বেরিয়েছে, আমি সেটা দেখাতে চলেছি। তোমাদের আগেই জানানো হয়েছে, বিভিন্ন জায়গা থেকে তোমরা খোঁজ পেয়ে গেছো যে এক্সাইজ কনস্টেবল মেল এবং লেডি কনস্টেবল কিছু নিয়োগ করা হবে এক্সাইজ ডিপার্টমেন্টে। তো এখানে তোমরা যদি পুরো নোটিফিকেশানটা দেখতে চাও তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া Link এ ক্লিক করে তোমরা এখানে নোটিফিকেশানটা দেখে নিতে পারবে। নোটিফিকেশানটা দেখার জন্য তোমাদেরকে এখানে কত ভ্যাকান্সি আছে, এখানে প্রায় 3000, কত 3000 ভ্যাকান্সি আছে কিন্তু। তো এটা একটা সুবর্ণ সুযোগ, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এখানে আমরা কোয়ালিফাই করতে পারি বা এই এক্সামসটা আমাদের দেওয়া প্রয়োজন, তাহলে তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করো। আর যারা রাগ করেছো, যারা খুশি হওনি এত ভ্যাকান্সি বেরিয়ে গেছে, আরও কম ভ্যাকান্সি বেরানো উচিত ছিল, তাহলে তারা অবশ্যই ডিসলাইক করো। আর যারা খুশি হয়েছে যে হ্যাঁ 3000 ভ্যাকান্সি, অবশ্যই আমরা এখানে একটা চাকরি পেতে পারি, তো অবশ্যই লাইক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের পুরো নোটিফিকেশানটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখানে 4 নম্বর এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু পুরো নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে। আর এই নিচের যেটা আছে সেখানে তুমি কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে কী ডিটেলস সেগুলি জানতে পারবে। তো আমি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বলবো, তো তোমরা আমাদের সঙ্গে থাকো, আমি তোমাদের দেখাতে চলেছি। তো এটাতে আমরা দেখব আমাদের এখানে স্যালারি স্কেল কত হবে এবং কত ভ্যাকান্সি আছে। তো প্রথমেই আমি চলে আসি এখানে কত স্যালারি হচ্ছে। তো স্যালারি স্কেল দেখো 5400 থেকে 25,200 এবং গ্রেড পে 2600। মোটামুটিভাবে তোমাদের 20+ এখানে স্টার্টিং কিন্তু হবে, 20+ বা 21+, 21,000+ কিন্তু এখানে তোমাদের স্টার্টিং হবে স্যালারি। ওকে, এরপরে তোমাদের আমি এখানে চলে আসি আনরিজার্ভড কত ভ্যাকান্সি আছে। Unreserved category 1170, unreserved EC 440, schedule caste 450, schedule caste EC 210। এইভাবে দেখো OBC A 210, OBC A EC 90, total 3000 কিন্তু ক্যান্ডিডেট এখানে নেওয়া হবে, 3000 ভ্যাকান্সি কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, তো এবার এখানে চলে আসো বয়স কত লাগবে। বয়স 18 থেকে 27-এর মধ্যে, 18 থেকে 27-এর মধ্যে, এবং সেটা কবে 1/1/2019, 1/1/2019 পর্যন্ত কিন্তু 18 থেকে 27-এর মধ্যে হতে হবে বয়স। ওবিসি এসসি এসটিদের জন্য যেমন রিল্যাক্সেশন থাকে আমাদের গভর্নমেন্টের রুলস অনুযায়ী এসসি এসটিদের জন্য 5 বছর এবং ওবিসিদের জন্য 3 বছর, সেই রকম রিল্যাক্সেশন কিন্তু পেয়ে যাবে। ওকে, এরপরে আসো minimum education qualification. Minimum education qualification যেটা লাগবে সেটা তোমাদের লাগবে মাধ্যমিক এডুকেশন কোয়ালিফিকেশান, ল্যাঙ্গুয়েজ তোমাদের নেপালি অথবা হিন্দি যে কোনো একটাতে তোমাদের প্রিলিমিনারি এক্সামস কিন্তু হবে। ওকে, এরপরে চলে আসো যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, অর্থাৎ ফিজিক্যাল যে টেস্ট হবে সেখানে কেমন হতে হবে। তো মেলদের জন্য 167 সেন্টিমিটার জেনারেলদের জন্য, ঠিক আছে। আর যদি গোর্খা রাজবংশী হয় তাদের জন্য কিন্তু 160 সেন্টিমিটার। চেস্টের বিষয়টা তোমরা সকলেই জানো, ওটা জেনারেলদের জন্য 78 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ফোলাতে হয়। আর গোর্খাজ রাজবংশী শিডিউল ট্রাইব এদের জন্য 76 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার কিন্তু উভয়কে ফোলাতে হবে।
ওকে, ফিমেলদের জন্য 160 সেন্টিমিটার হাইট এবং গোর্খাস, রাজবংশী এই রকম এই শিডিউল ট্রাইব ফিমেলদের জন্য এদের লাগবে 152 সেন্টিমিটার হাইট। ওকে, হাইটের সঙ্গে ওয়েটের কি রেশিও সেটা তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। হাইটের সঙ্গে ওয়েটের রেশিওটা কিন্তু এখানে তুমি দেখে নিতে পারো। 160 সেন্টিমিটার হলে 52 থেকে 65 কেজির মধ্যে এবং ফিমেলদের ক্ষেত্রে 48 থেকে 61 কেজির মধ্যে। আর যদি 170 সেন্টিমিটার হয় মেলদের ক্ষেত্রে 58 থেকে 73 এবং ফিমেলদের ক্ষেত্রে 53 থেকে 67 কেজির মধ্যে ওয়েট কিন্তু হতে হবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের হাইট এবং ওয়েটের রেশিও। এখানে তোমাদের আরও ডিটেলস কিন্তু দেওয়া আছে। এরপরে তোমাদের যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে সেখানে কি হবে, সেখানে মেল ক্যান্ডিডেট যারা আছো তাদেরকে কিন্তু 6.5 মিনিটে 1600 মিটার দৌড়তে হবে, লং ডিস্টেন্স রান, 6.5 মিনিটে 1600 মিটার রান। এবং যারা ফিমেল আছো ফিমেলদের জন্য কি করতে হবে, ফিমেলদের জন্য 400 মিটার রান ম্যাক্সিমাম 2 মিনিটস, 2 মিনিটের মধ্যে কিন্তু 400 মিটার রান কমপ্লিট করতে হবে। আর মেলদের ক্ষেত্রে 6.5 মিনিটের মধ্যে 1600 মিটার রান কিন্তু কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে পড়ছে। এরপরে যেখানে তোমাদের চলে আসবে preliminary written test. Preliminary written টেস্টে থাকবে অবজেক্টিভ টাইপ প্রশ্ন, 100 নম্বরের এমসিকিউ টাইপ প্রশ্ন, যেখানে ল্যাঙ্গুয়েজের উপর থেকে থাকবে 50 নম্বর বাংলা অথবা নেপালি যে যে ল্যাঙ্গুয়েজ নেবে, এবং থাকবে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড রিজনিং যেখানে থাকবে 50 নম্বর। নেগেটিভ মার্কিং অবশ্যই থাকবে। নেগেটিভ মার্কিং হচ্ছে 4টে প্রশ্ন যদি তুমি ভুল করো তাহলে কিন্তু তোমার 1 নম্বর মাইনাস যাবে বা একটা সঠিক উত্তর মাইনাস যাবে। আর এখানে 100টা প্রশ্ন, 100 নম্বর, 1 ঘন্টা কিন্তু তুমি টাইম পাবে। ওকে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আমি তোমাদের আগেই বলে দিয়েছি। এরপরে তোমাদের যদি তুমি এইগুলো যদি তুমি পাশ করে যাও তাহলে তোমাদের হবে written test. Okay, final written test যেখানে হবে 90 নম্বরের written test. Okay, written test যেটা হবে সেখানে কিন্তু তোমাদের কোনো লেখার বিষয় নয়, সেখানেও মাল্টিপল চয়েস এমসিকিউ টাইপ প্রশ্ন, 90টা প্রশ্ন থাকবে, 1.5 ঘন্টা 10 মিনিট সময় পাবে, 90টা প্রশ্ন 90 মিনিট সময়। এখানে কী কী থাকবে? এখানে 4টে বিষয় থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস এবং general knowledge, English, elementary mathematics মাধ্যমিক স্ট্যান্ডার্ডের এবং রিজনিং। কোথা থেকে কত থাকবে? জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে 30 নম্বর, ইংলিশ থেকে 30 নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে থাকবে 20 নম্বর এবং রিজনিং থেকে থাকবে 10 নম্বর। নেগেটিভ মার্কিংয়ের বিষয়টা একই, 4টে যদি ভুল যায় 1 নম্বর, একটা সঠিক প্রশ্নের উত্তর কিন্তু মাইনাস যাবে। আর ইন্টারভিউয়ে থাকবে 10 নম্বর। ওকে, তো এই ছিল পুরো। এবং চোখের বিষয়টা দেখে নাও, চোখের ডিস্ট্যান্স ভিশন বেটার I হচ্ছে 6/9 এবং ওর্স আই হচ্ছে 6/9 অথবা 6/12, নিয়ার ভিশনের ক্ষেত্রে 0/6। এগুলো চোখের ডাক্তারে ভালো বলতে পারবে কি বিষয়টা, ঠিক আছে।
তো এই হলো পুরো ডিটেলস। এরপরে আসি তোমাদের ফর্ম ফিল আপের টাকা। ফর্ম ফিল আপে তোমাদের যেটা লাগবে সবার জন্য 200 টাকা এবং শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব এদের জন্য মাত্র 20 টাকা। 200 প্লাস প্রসেসিং ফিস হচ্ছে 20 টাকা, টোটাল 220 টাকা। এবং শুধু শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের জন্য অ্যাপ্লিকেশান ফিজ লাগবে না, শুধুমাত্র প্রসেসিং ফি 20 টাকা। ওকে, তো এই ছিল পুরো how to apply. তুমি এখানে দেখে নিতে পারো কীভাবে অ্যাপ্লাই করতে হবে, অনলাইন সাবমিশন। যদি তোমাদের মনে হয় যে না আমি একবার অনলাইন ফর্মটা ফিল আপ করে তোমাদের দেখাই তাহলে তোমাদের সুবিধা হবে, তাহলে কিন্তু আমরা ফর্ম ফিল আপে করে দেখাতে পারি। ফর্ম ফিল আপে যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে এখানে দেখতে পাচ্ছ 7044108689 অথবা 7044109346। যে কোনো ওয়ার্কিং ডেজে সোমবার থেকে শুক্রবার 10টা থেকে 5:30 এবং শনিবার 2টো পর্যন্ত তুমি কিন্তু এই নাম্বারে ফোন করে তুমি কিন্তু ডিটেলস জেনে নিতে পারো। এরপরে আমরা যেটা চলে আসবো সেটা হচ্ছে আমাদের আমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। আমাদের এখানে এবার ফর্ম ফিল আপের ডেটটা আমি তোমাদের দেখিয়ে দিই। আমাদের ফর্ম ফিল আপ অনলাইন অথবা অফলাইন যে কোনো বিষয়ে তুমি করতে পারো। এখানে অনলাইন করাই বেটার। 11/3/2019 থেকে 10/4/2019 সন্ধ্যা 5টা পর্যন্ত তোমাদের এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু চলবে। কত পর্যন্ত? 11/3/2019 থেকে 10/4/2019 পর্যন্ত। তো আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিলাম। 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। এসসি এসটি ওবিসি হলে তোমাদের ছাড় থাকবে। মাধ্যমিক পাস এবং ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি অথবা নেপালি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এখানে পরীক্ষা হবে। তো এই ছিল পুরো ডিটেলস। আশা করছি তোমাদের পুরো ভিডিওটি ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে, যারা চাইছো যে এরকম রিক্রুটমেন্ট হোক এবং রিক্রুটমেন্ট পরীক্ষা খুব তাড়াতাড়ি হোক, তারা অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আমাদের বেল আইকনে ক্লিক করো। আর যারা এই যে রিক্রুটমেন্ট হচ্ছে এতে খুব অখুশি হচ্ছ, তোমরা চাও যে বেকার ছেলেরা বেকার পড়ে থাকুক, কোনো রিক্রুটমেন্ট না হোক, এই রাজ্যে আরও বেকার সংখ্যা বাড়ুক, তারা অবশ্যই ডিসলাইক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। তো চলো, thank you video দেখার জন্য, এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.